আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলকে জানাচ্ছি নিউ সোনালী হাঁসের খামার অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। দর্শক, আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে বিস্তারিত জানানোর চেষ্টা করব। সেটা হচ্ছে যে অনেকেই আমাদের প্রশ্ন করেন যে ভাই হচ্ছে যে আমাদের খামারে আমরা খাদ্যটা কিভাবে দিব এবং খাদ্যটা কি সব সময় দিয়ে রাখবো নাকি, এই বিষয়গুলো সম্পর্কে অনেকেই প্রশ্ন করেন, অনেকের কৌতূহল থাকে। সেই বিষয় সম্পর্কে আজকে আপনাদের বিস্তারিত একটু জানানোর চেষ্টা করব এবং আমরা কিভাবে খাদ্য দিই, আমাদের খাদ্য দেওয়ার প্রসিডিউর কি সেটা সম্পর্কে জানাবো। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু হাঁসের খাবার। এই খাবারগুলো হচ্ছে যে আমরা এখানে দিয়েছি। এখন মোটামুটি এটা দুপুরের খাবার দেওয়া হয়েছে। এখন আপনাদের যাদের হাঁসের খামার রয়েছে বা উদ্যোক্তা হচ্ছেন তাদের ক্ষেত্রে আপনারা কিভাবে দেন জানি না, তবে আমাদের ক্ষেত্রে আমরা হাঁসকে প্রথমত হচ্ছে যে পরিমাপ করে খাবার দিই, যেহেতু আমরা বদ্ধ অবস্থায় হাঁস পালন করি। এখন আপনি বলতে পারেন ভাই কীরকম পরিমাপ? পরিমাপটা হচ্ছে কি, আমার আটশো হাঁস রয়েছে, আটশো হাঁসের প্রতিদিন একশো পঞ্চাশ গ্রাম একটা হাঁস খাবার খায়, একশো তিরিশ থেকে একশো পঞ্চাশ গ্রাম। আমরা খাবার সবসময় একটু বেশিই দেই। একশো পঞ্চাশ গ্রাম হিসাব করলে আমার প্রতিদিন খাবারের প্রয়োজন হয় একশো বিশ কেজি। আমি আবারও বলছি, আমার আটশো হাঁসের প্রতিদিনের খাবারের প্রয়োজন পড়ে একশো বিশ কেজি। এই একশো বিশ কেজি খাবারটাকে আমরা তিনটা ভাগে ভাগ করি। কয়টা ভাগে? আমরা তিনটা ভাগে ভাগ করছি। একটা হচ্ছে সকালের খাবার, একটা হচ্ছে দুপুরের খাবার, আর একটা হচ্ছে যে বিকালবেলা অর্থাৎ রাতের যে খাবারটা সেটা হচ্ছে বিকালের খাবার। এই তিনটা ভাগের ক্ষেত্রে একশো বিশ কেজি যে খাবার রয়েছে সেই খাবারটাকে আমরা সকালে মোটামুটি আমরা হচ্ছে যে এই তিন ভাগের এক ভাগ অর্থাৎ মোটামুটি চল্লিশ কেজির মতো খাবার আমরা সকালে দেই বা চল্লিশ কেজির একটু কম দেই। আবার দুপুরবেলা দুপুরবেলা চল্লিশ কেজি দেই বা একটু কম দেই। সন্ধ্যাবেলা আমরা একটু বেশি দেই, মানে হচ্ছে যে সকালবেলা তিরিশ কেজি দেওয়া হয়, বিকালে দুপুরে তিরিশ কেজি দেওয়া হয়, আর যে তিরিশ কেজি বা পঁয়ত্রিশ কেজি বা চল্লিশ কেজি। আর বিকালবেলা আমরা একটু খাবারটা বেশি দিই, অর্থাৎ বিকালবেলা মোটামুটি প্রায় পঞ্চাশ কেজি খাবারের মতো দেই। সব মিলে একশো বিশ কেজি খাবারের যে রেশিওটা সেটা আমরা সারাদিনে তিনবারে কাভার করি। এটা প্রথম একটা বিষয় গেল। দ্বিতীয় একটা বিষয় হচ্ছে যে আপনারা খাবারটা কয়টা ভাগে ভাগ করে দিবেন। অনেকেই প্রশ্ন করেন যে ভাই আমার হাঁস হচ্ছে এক হাজার, আমি কি হচ্ছে হাঁসকে বিভিন্ন জায়গায় দিব নাকি এক জায়গায় দিব? সেক্ষেত্রে এটা কিন্তু আপনার সম্পূর্ণরূপে নির্ভর করবে হচ্ছে আপনার প্রথম থেকে আপনি কিভাবে প্র্যাকটিস করাইছেন হাঁসকে, প্রথম থেকে অনুশীলন। অর্থাৎ আপনি যদি প্রথম থেকে হাঁসকে এক জায়গায় খাবার দিয়ে অভ্যস্ত করেন তাহলে হাঁস এক জায়গায় খাবে। এখন হচ্ছে এক হাজার হাঁস, অনেকে প্রশ্ন করতে পারেন ভাই এক হাজার হাঁস আমি খাবার দেই, প্রথমেই তো সব হাঁস আগেই খেয়ে ফেলে, পরের হাঁসগুলো পায় না। এটা ভুল কথা। আপনার যে একশো বিশ কেজি আমরা যে খাবার দেই এটা যদি আমরা একবারেও দেই কোনো সমস্যাই হবে না, কারণ যে হাঁসটা একশো পঞ্চাশ গ্রাম খাবার খাওয়ার সে একশো পঞ্চাশ গ্রামই খাবে, এর থেকে বেশি খাবে না। এটা অনেকেরই ভুল ধারণা। সুতরাং আমরা এইভাবে দিই, আমরা মোটামুটি তিনটা জায়গায় দিই, আটশো হাঁস তো তিনটা জায়গায় আমরা খাবার দিই, একসাথে সবগুলো হাঁস খুবই অনায়াসে খেয়ে নেয়, সমস্যা হয় না। আপনারা যারা খামারি রয়েছেন, উদ্যোক্তা হচ্ছেন, তারাও এইভাবে হাঁসকে খাবার দিতে পারেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।